আজকে আমি এসেছি যশোরের অন্যতম এক মনোরম প্রকৃতিময় পার্কের ভেতরে। এই পার্কটি যশোরের একটু সাইডে, কিন্তু এই পার্কের সৌন্দর্য এত পরিমাণে বেশি, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। চলুন আজকে আমি আপনাদেরকে এই পার্কের সৌন্দর্য খুব সুন্দরভাবে আমার ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাই। দর্শক দেখুন এই জায়গাটা কতটা মনোরম। যদি কেউ যশোরের আশেপাশে সুন্দর ন্যাচারাল প্রকৃতির ভেতরে ঘুরতে আসতে চান, তাহলে আমি মনে করি আপনার জন্য এই পার্কটা সবচেয়ে সেরা হতে পারে। কেননা এই পার্কের ভেতরে সবকিছুই আছে। লম্বা লম্বা গাছ দেখতে পাচ্ছেন, এই লম্বা লম্বা গাছের ছায়ার নিচে বসে টাইম এক্সপেন্ড করা যেতে পারে এবং যারা যশোরের আশেপাশে পিকনিক কর্নার খুঁজতেছেন তাদের জন্য বেস্ট হতে পারে এই পার্কটি। আমার কাছে মনে হয় এই পার্কটি সবচেয়ে সেফ, কেননা এই পার্কটি পরিচালনা করে যশোর ক্যান্টনমেন্ট। এছাড়াও এই পার্কে রয়েছে চিড়িয়াখানা, যেখানে বিভিন্ন ধরনের পশু পাখি রয়েছে। সবচেয়ে সুন্দর বিষয় হলো যে এই পার্কের সাথেই রয়েছে একটি বাওড়। এই বাওড়ের সৌন্দর্যও অনেক সুন্দর। এছাড়াও এখানে রয়েছে স্পিড বোট, চাইলে এটাতেও ঘুরতে পারেন। তাছাড়া এই পার্কে রয়েছে শিশুদের জন্য অনেকগুলো রাইডস, যেমন নাগরদোলা, ঘোড়া রাইডস। এছাড়াও রয়েছে বিভিন্ন সব রাইডস। এই পার্কে পদ্মফুল রয়েছে, এটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এই পার্কটির নাম হলো বোট ক্লাব পার্ক। এটি অবস্থিত যশোর এয়ারপোর্টের পাশে। যদি এখানে আসতে চান তাহলে আপনাদেরকে প্রথমে যশোর পালবাড়ি আসতে হবে। পালবাড়িতে এসে রিক্সা বা ইজি বাইক মামাকে বললে খুব সহজেই এই পার্কে চলে আসতে পারবেন।